চার হাজার বছর আগের কথা। বনি ইসরায়েলে একটি জনপদে একজন অত্যন্ত সৎ এবং জ্ঞানী দরবেশ বাস করতেন। ছোটবেলা থেকে তার একজনই বন্ধু ছিল, যে জন্ম থেকে বোবা এবং এক পায়ে অক্ষম। অনেক দিন ধরে তাদের দেখা হয়নি। একদিন দরবেশের খুব ইচ্ছে হল তিনি বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন। পরের দিন তিনি পায়ে হেঁটে বন্ধুর গ্রামের দিকে যাত্রা শুরু করলেন। গ্রামটি ছিল অনেক দূরে এবং মাঝে অনেক ছোট ছোট গ্রামও পড়ছিল। দরবেশ আপন মনে হেঁটে চললেন। হঠাৎ রাস্তার মাঝে তার সাথে এক অপরিচিত লোকের দেখা হল। লোকটা দরবেশের সাথে হাঁটতে শুরু করলেন। দরবেশ ভাবলেন, এটা তো খুব ভালো হলো, কারোর সাথে থাকলে পথ তাড়াতাড়ি পার হয়ে যাবে। হাঁটতে হাঁটতে দরবেশ জিজ্ঞেস করলেন, নাম কি আপনার? লোকটি তার নাম বলল, কাবিজ। দরবেশের কাছে নামটি খুব অদ্ভুত লাগল। তিনি ভাবলেন, এই কেমন নাম? কিন্তু তিনি আর বেশি জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলেন না। তারা দুজন একসাথে হাঁটছিলেন। পথে একটি গ্রাম এলে অপরিচিত লোকটি দরবেশকে বলল, আপনি এগিয়ে চলুন, আমাকে এই গ্রামে একজনকে একটি বার্তা দিতে হবে, আমি আপনার সঙ্গে একটু পরে দেখা করছি। দরবেশ বললেন, ঠিক আছে, এবং তিনি এগিয়ে গেলেন। ঠিক তখনই গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একটি ষাঁড় এক ব্যক্তিকে মেরে ফেলেছে। লোকটি মারা যাওয়ার কিছুক্ষণ পরেই সেই অপরিচিত লোকটি আবার দরবেশের সঙ্গে এসে যোগ দিল। এরপর তারা হাঁটতে হাঁটতে আরেকটি গ্রামের বাইরে পৌঁছলেন। সেখানে একটি ছোট কাফেলা তৈরি হয়েছিল। সেখানে থাকার ব্যবস্থাও বেশ ভালো লাগছিল। দরবেশের বন্ধুর গ্রাম তখনও সেখান থেকে অনেক দূরে ছিল এবং সন্ধ্যাও হয়ে আসছিল। দরবেশ অপরিচিতের লোকটিকে বললেন, রাত হচ্ছে, সারাদিন হাঁটাহাঁটি করে খুব ক্লান্তি এসেছে, খাওয়া দাওয়া করে বিশ্রাম নিই, সকালে আবার আরাম করে যাত্রা শুরু করব। অপরিচিত লোকটি বলল, ঠিক আছে, এবং তিনি এগিয়ে গেলেন। এই গ্রামে একজনকে কিছু জরুরি জিনিস দিতে হবে, আপনি খেয়ে নিন, আমি পরে এসে খাব। এই বলে সে সেখান থেকে চলে গেল এবং দেখতে দেখতে পুরো গ্রামটিতে আগুন লেগে গেল। দরবেশ অবাক হয়ে ভাবলেন যে এই লোকটির যেখানে যায় সেখানে কোনো না কোনো ধরনের ক্ষতি হয়, নিশ্চয়ই কোনো গোলমাল আছে। কিন্তু দরবেশ রাতে অপরিচিত লোকটির কাছে এই বিষয়ে কোনো কথা বললেন না। সকালে দুজনে আবার তাদের গন্তব্যের দিকে চলতে লাগলেন। কিছুটা দূরে গিয়ে আরও একটি গ্রাম এলো। অপরিচিত লোকটি আবার দরবেশকে বললেন, আপনি যেখানেই যান সেখানে কোনো না কোনো ধরনের ক্ষতি হয়, আপনি কি আমাকে বলতে পারেন কেন এমনটা হয়? জবাবে অপরিচিত লোকটি বলল, দরবেশজি, আমি আপনাকে অনেক জ্ঞানী ব্যক্তি ভেবেছিলাম, তাই আমি আপনার সাথে হাঁটছিলাম, কারণ জ্ঞানী মানুষের সঙ্গ খুব ভালো হয়। কিন্তু আপনি এখনও বুঝতে পারলেন না আমি কে। দরবেশ বললেন, আমি তো বুঝেছি, কিন্তু আমার মনে কিছুটা সন্দেহ আছে। যদি আপনি নিজে আপনার মুখে বলেন তবে আমার জন্য সহজ হবে।
অপরিচিত লোকটি বলল, আমি মৃত্যুর ফেরেশতা এবং আল্লাহর আদেশে সেই সব মানুষের প্রাণ নেই যাদের আয়ু শেষ হয়ে গেছে। দরবেশের মনে আগে থেকে সন্দেহ ছিল, তবুও মৃত্যুর ফেরেশতার মুখ দেখে এই কথা শুনে তিনি কিছুটা ভয় পেয়ে গেলেন।
তবুও সাহস করে জিজ্ঞেস করলেন, যদি আপনি সত্যি মৃত্যুর ফেরেস্তা হন তাহলে বলুন পরের মৃত্যুটা কার? মৃত্যুর ফেরেস্তা বললেন, পরের মৃত্যু তোমার সেই বন্ধুর যার সাথে তুমি দেখা করতে যাচ্ছ, এবং তার মৃত্যুর কারণ হবেন আপনি নিজেই। এই কথা শুনে তিনি বেশ ভয় পেয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন যে ইনি সত্যি মৃত্যুর ফেরেস্তা ফেরেস্তা হন তাহলে তার কথাও সত্যি হবে, আর তার কারণে তার ছোটবেলার সবচেয়ে কাছের বন্ধুর মৃত্যু হবে। তাই এর চেয়ে ভালো হবে তিনি তার বন্ধুর সাথে দেখা করতে না যান, অন্ততপক্ষে তিনি তার মৃত্যুর কারণ হবেন না। মৃত্যুর ফেরেস্তা তখন বললেন, আপনি যা ভাবছেন তা আমি জানি, কিন্তু আপনার বন্ধুর সাথে দেখা না করলে আপনার ভাগ্য বদলাবে না। আপনার বন্ধুর মৃত্যু নিশ্চিত এবং তা আগামী কয়েক মুহূর্তের মধ্যেই হবে। মৃত্যুর ফেরেস্তার মুখে এমন কথা শুনে হতবাক হয়ে গেলেন যে মৃত্যুর ফেরেস্তা তার মনের কোনারও জেনে গেছেন, যেটা একজন সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব নয়। এখন দরবেশের মনে বিশ্বাস হয়ে গেল যে ইনি সত্যি মৃত্যুর ফেরেশতা। তাই তিনি বন্ধুর মৃত্যুর কারণ না হওয়ার জন্য তখনই তিনি নিজের গ্রামের দিকে ফিরে যেতে শুরু করলেন। কিন্তু যেই তিনি ঘুরলেন, দেখলেন তার বন্ধু তার দিকেই দ্রুত আসছে। বন্ধুকে দেখে তিনি খুব খুশি দেখাচ্ছিলেন। তার বন্ধুর আসার গতি দেখে দরবেশের মনে হল যে সে অনেকক্ষণ ধরেই তার পিছে আসছিল, কিন্তু তিনি ছোটবেলা থেকেই বোবা এবং এক পায়েও অক্ষম ছিল। তাই সে না তো দরবেশের কাছে পৌঁছাতে পারছিল আর না তো তাকে ধরতে পারছিল। কিন্তু যেই সে দরবেশের কাছে পৌঁছিল, হঠাৎ তার মৃত্যু হল। দরবেশ অবাক হয়ে মৃত্যুর ফেরেশতার দিকে তাকিয়ে যেন তিনি জিজ্ঞেস করতে চাইছেন, আসলে কি হল? মৃত্যুর ফেরেশতা দরবেশের মনের কথা বুঝতে পারলেন এবং বললেন, তোমার বন্ধু গতগ্রাম থেকে তোমার পেছনে আসছিল, কিন্তু সে অক্ষম এবং বোবা হওয়ার কারণে তোমার কাছে পৌঁছতে পারছিল না। সে তার সমস্ত শক্তি দিয়ে তোমার কাছে পৌঁছাতে চেষ্টা করেছিল, কিন্তু বার্ধক্যে তার যৌবনের মতো শক্তি ছিল না। তাই হার্ট অ্যাটাক হয়ে তোমার বন্ধুর মৃত্যু হয়েছে, কারণ সে তোমার সাথে দেখা করার জন্য নিজের সীমা ছাড়িয়ে তোমার পেছনে দৌড়াচ্ছিল। তাই তুমি তার মৃত্যুর কারণ হয়েছ। দরবেশের এখন বিশ্বাস হয়ে গিয়েছে যে ইনি সত্যি মৃত্যুর ফেরেশতা এবং তার কাজ হল প্রাণীদের প্রাণ দেওয়া। দরবেশ একজন জ্ঞানী মানুষ ছিলেন, তাই তিনি এটাও জানতেন যে মৃত্যুর উপর কারো নিয়ন্ত্রণ নেই, প্রতিটি প্রাণীকেই একদিন না একদিন মরতেই হবে।
এই ভেবে নিজেকে সামলে নিলেন। কিন্তু হঠাৎ দরবেশের মনে নিজের মৃত্যু জানার প্রশ্ন জাগল। মৃত্যুর ফেরেশতাকে বলেন, যখন আমার বন্ধুর মৃত্যু হওয়ার ছিল তখন আপনি শুরু থেকেই আমার সঙ্গে কেন হাঁটছিলেন? মৃত্যুর ফেরেশতা জবাব দিলেন, আমি তো সবার সঙ্গেই হাঁটি এবং সব সময় হাঁটি, কিন্তু মানুষ আমাকে চিনতে পারে না, কারণ মানুষের কাছে তাদের নিজের সমস্যা ছাড়া অন্য কোনো ব্যক্তি, জিনিস বা ঘটনা সম্পর্কে ভাবার বা তাকে দেখার এবং বুঝার সময় থাকে না। দরবেশ বললেন, আপনি কি বলতে পারেন আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে?
মৃত্যুর ফেরেস্তা বললেন, একজন সাধারণ প্রাণীর জন্য এটা জানা উচিত নয়, কারণ যে কেউ তার মৃত্যু সম্পর্কে জেনে দুঃখই পায়। কিন্তু আপনাকে দেখে একজন জ্ঞানী মানুষ মনে হচ্ছে এবং আপনি আপনার বন্ধুর মৃত্যুকে যত সহজে মেনে নিলেন তা দেখে মনে হয় আপনি নিজের মৃত্যু জেনেও দুঃখ পাবেন না। তাহলে শুনুন, আপনার মৃত্যু আজ থেকে ঠিক ছ মাস পর আজকের দিনেই অন্য কোনো দেশে ফাঁসিতে হবে। এবং সবচেয়ে অবাক করা বিষয় হল হচ্ছে আপনি হাসি মুখে ফাঁসি মেনে নেবেন। এই বলে মৃত্যুর ফেরেশতা সেখান থেকে চলে গেলেন, কারণ এখন তার দরবেশের সঙ্গে থাকার কোনো কারণ ছিল না। দরবেশ তার বন্ধুর শেষকৃত্য সম্পন্ন করে নিজে গ্রামে ফিরে গেলেন। কিন্তু বন্ধুরা, কোনো ব্যক্তি যতই যতই জ্ঞানী হোক না কেন, নিজের মৃত্যুর কথা জেনে চিন্তিত তো অবশ্যই হন এবং মৃত্যু থেকে বাঁচতে অবশ্যই কিছু না কিছু করেন। দরবেশও তাই করলেন।
সর্বশেষ একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, তাই তার পরিচিতি দেশের খলিফা পর্যন্ত ছিল। তিনি ভাবলেন, খলিফার কাছে তো অনেক জ্ঞানী উপদেষ্টা থাকেন, তারা আমার মৃত্যু সম্পর্কিত সমস্যার কোনো না কোনো সমাধান অবশ্যই বের করবেন। এই ভেবে দরবেশ রাজদরবারে গিয়ে হাজির হলেন এবং খলিফাকে তার পুরো গল্প শোনালেন। খলিফা তার উপদেষ্টা দিয়ে কথাটি শোনালেন এবং তাদের পরামর্শ চাইলেন এবং সবাই মিলে অনেক ভাবনা চিন্তা করে বললেন, যদি দরবেশের কথা সত্যি হয় তবে তার মৃত্যুও ছয় মাস পরে হবে, কিন্তু মৃত্যু তখনই হবে যখন তিনি অন্য দেশে যাবেন। যদি তিনি অন্য দেশে না যান তবে মৃত্যু হবে না। উপদেষ্টার এই পরামর্শ দরবেশেরও ভালো লাগল। তিনি দরবেশের টাকার ব্যবস্থা এই মহলে করে দিলেন এবং খলিফার আদেশ ছাড়া কেউ দরবেশের সঙ্গে দেখা করতে পারত না। কিন্তু দরবেশ নিজের ইচ্ছায় যে যে কোনো জায়গায় আসতে যেতে পারতেন, যাতে এটা মনে না হয় তিনি খলিফার বন্দী। কিন্তু দরবেশ ভয়ে নিজেই কোথাও আসতে যেতেন না। সময় কেটে গেল এবং দরবেশের মৃত্যুর সময় ঘনিয়ে এলো।
সেই দিনটিও চলে এলো যেদিন দরবেশের মৃত্যু হবার কথা ছিল। সেই দিন দরবেশ রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, যাতে রাত তাড়াতাড়ি কেটে যায় আর পরের দিন এসে যায়, আর এইভাবে মৃত্যু ঠেকানো যায়। কিন্তু বন্ধুরা, দরবেশের ঘুমিয়ে হাঁটার রোগ ছিল এবং এই সম্পর্কে তিনি নিজেও জানতেন না। তাই খলিফা এবং কোনো হাকিমকে এই সম্পর্কে জানানোর কোনো প্রশ্নই ওঠে না।
ঘুমিয়ে হাঁটার রোগ তখন ওই আসে যখন ঘুম ঠিকমতো হয় না। রাতে দরবেশে ঘুমিয়ে হাঁটার রোগ শুরু হল। তিনি উঠলেন এবং মহল থেকে বেরিয়ে ঘোড়া রাস্তা বলে পৌঁছালেন। দরবেশ খলিফার একজন বিশেষ অতিথি ছিলেন, তাই কোনো চৌকিদার তাকে থামাল না এবং কোনো জিজ্ঞাসাবাদও করল না।
ঘোড়ার আস্তাবলে পৌঁছে তিনি সবচেয়ে দ্রুতগামী ঘোড়ার উপর চড়লেন এবং ঘুমন্ত অবস্থাতেই নিজের দেশের সীমানা পেরিয়ে প্রতিবেশী দেশে চলে গেলেন। শুধু তাই নয়, প্রতিবেশী দেশের খলিফার মহলেও পৌঁছলেন। সেখানকার চৌকিদাররাও তাকে থামাল না এবং কোনো জিজ্ঞাসাবাদ করল না, কারণ রাতের শেষ প্রহর হওয়ায় সবাই ঘুমোচ্ছিল। দরবেশ রোজা কোষাগার ঘরে পৌঁছলেন এবং সেখানে গিয়ে শুয়ে পড়লেন। সকালে কোষাগারের রক্ষক দরবেশকে কোষাগার ঘর থেকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেলেন।
এতে খলিফা খুব রেগে গেলেন এবং তিনি দরবেশকে গ্রেফতার করার আদেশ দিলেন। খলিফা দরবেশকে রাজদরবারে হাজির করার আদেশ দিলেন। যখন দরবেশকে দরবারে আনা হল, খলিফা তাকে দেখেই রাগে ফাঁসির সাজা শুনিয়ে দিলেন এবং বলতে লাগলেন যে, যদি তুমি চুরি করতে সফল হতে তাহলে আমাদের ছোট রাজ্যের মানুষরা নাকি মারা যেত, তাই হাত কাটার পরিবর্তে ফাঁসির সাজা দেওয়া হচ্ছে, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার আগে হাজারবার ভাবে। ফাঁসির সাজা শুনে দরবেশ কেঁপে উঠলেন। তবুও তিনি কিছুটা সাহস করে খলিফাকে বললেন, জনাব আলী, আমি জানি না যে আমি কিভাবে আপনার মহলে পৌঁছালাম। আমি এখনও জানি না যে আমি কিভাবে আপনার পোশাকঘর ঘুরে এলাম। আমি কোনো চোর নই, কোনো চৌকিদার আমাকে কেন থামালো না। কিন্তু আমি এতটুকু জানি যে আজ আমার মৃত্যু হওয়ার কথা ছিল এবং এখন হচ্ছে। খলিফার কাছে এ কথাটি কিছুটা অদ্ভুত লাগল। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে জানলে যে আজ তোমার মৃত্যু হওয়ার কথা ছিল? তুমি কি বলতে চাইছ? দরবেশ গত ছ মাসের পুরো গল্প শোনালেন এবং বললেন যে, হুজুর, আমার বা কোনো সাধারণ মানুষের এত সাহস নেই যে আপনার দরবারি এবং খলিফার উপস্থিতিতে চুরি করতে পারে।
খলিফার কাছে দরবেশের কথায় কিছুটা সত্যতা দেখা গেল, কিন্তু তিনি ভাবলেন যে হয়তো এটা তিনি নিজের মৃত্যু থেকে বাঁচতে মৃত্যুর ফেরেশতা এবং নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণীর অজুহাত দেখাচ্ছেন। খালিফা বললেন যে যদি তুমি এই কথা সত্যি হয় এবং আজ তোমার মৃত্যুর দিন হয়, যেমনটা মৃত্যুর ফেরেশতা বলেছিল, তাহলে আমি তোমার মৃত্যুর কারণ হব না। কিন্তু যদি এ কথা মিথ্যে হয়, তাহলে আজ অবশ্যই তোমার মৃত্যুর দিন হবে। তিনি তখন কোনো সিপাহীর হাতে একটি চিঠি প্রতিবেশী দেশের খালিফার কাছে পাঠালেন এবং দরবেশের কথার সত্যতার প্রমাণ চাইলেন। তিন সপ্তাহ পর্যন্ত সিপাহীরা ফিরে এলো এবং জানালো যে দরবেশ যা বলেছেন তা সম্পূর্ণ সত্যি। প্রতিবেশী দেশের খলিফা দরবেশে থাকার সম্পূর্ণ ব্যবস্থা তার মহলে করেছিলেন। গত ছয় মাস ধরে দরবেশ তার অতিথি ছিলেন। খালিফা শেষবারের মতো দরবেশের সঙ্গে আরাম করে দেখা করেছিলেন এবং এরপরে তিনি এদেশে কিভাবে পৌঁছলেন তার কোনো খবর নেই। তাই এদেশের খলিফার মতে দরবেশকে ফাঁসি দেওয়া উচিত নয়। এখন খলিফার সামনে একটি নতুন সমস্যা সৃষ্টি হল। তিনি কোনো তদন্ত ছাড়াই দরবেশকে ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছিলেন।
যদি দরবেশকে ফাঁসি না দেওয়া হয় তাহলে খলিফার কথার অপমান হয়, এবং যদি সাজা কার্যকর করা হয় তাহলে দরবেশের নির্দোষ মৃত্যু হবে। খলিফা তার উপদেষ্টার কাছে এ বিষয়ে পরামর্শ চাইলেন। উপদেষ্টারা বললেন, হুজুর, দরবেশকে কাঁচা সুতো দিয়ে ফাঁসি দিন। এইভাবে আপনার দেওয়া আদেশের সম্মান রক্ষা হবে এবং কাঁচা সুতো দরবেশকে ফাঁসি দেবে না, তার জীবন বেঁচে যাবে।
খলিফার এই পরামর্শটি ভালো লাগল। তিনি আদেশ দিলেন যে দরবেশের জন্য কাঁচা সুতোর ফাঁস তৈরি করা হোক। দরবেশকে ফাঁসি দেওয়ার প্রস্তুতি শুরু হল। সবাই খুশি হয়ে দেখছিলেন যে না তো দরবেশ মরবেন আর না তো খলিফার প্রতিশ্রুতি মিথ্যা হবে। বিশ্বাস ছিল যে কাঁচা সুতোয় তার মৃত্যু হতে পারে না। তাই তিনি হাসি মুখে ফাঁসির মঞ্চে চড়তে রাজি ছিলেন, যেমনটা মৃত্যুর ফেরেস্তা বলেছিলেন। কিন্তু যেই দরবেশের ফাঁসি হল, সুতোটি ছিঁড়ে গেল, কিন্তু ছিঁড়ে যাওয়ার আগে সে তার কাজ করে দিয়েছিল। দরবেশের গলার হক কাঁচা সুতোয় কেটে গিয়েছিল। দরবেশ মাটিতে পড়লেন এবং ছটপট করতে লাগলেন। প্রতিটি শ্বাসের সাথে তার গলা থেকে রক্তের ফোয়ার বের হচ্ছিল। দেখতে দেখতে দরবেশের শরীর।